Hello guys, welcome back to our another vlog. তো বন্ধুরা, সবাইকে জানাই গুড মর্নিং। তো সকালের চা জলখাবার তো হয়ে গেছে, এখন রান্নাটা করে নিচ্ছি। তো আজকে রান্নাতে মেনু হচ্ছে চিকেন, আর টুকটাক কিছু রান্না করেছি। তো মেয়েকে আজকে বললাম একটু ড্রয়িং কর, তো ড্রয়িং করতে বসে পড়েছে।
난 모를 거야. 아마 날 모를 거야. 웃고 있는.
Drawing করার পর মা বললো যে একটু বেরোবে, মায়ের বাইরে কিছু কাজ ছিল, তো আমাকে নিয়েই মা বেরিয়েছিল। কাজগুলো কমপ্লিট হওয়ার পর মা আর আমি একটা কেক শপে ঢুকে গেছি। কেক প্যাক করে নিয়ে যাব ঘরে, ঘরে গিয়ে খাবো। এখানে স্ন্যাক্স আছে।
এটা 200 টাকা, 380, 300।
আর এই যে এটাও কি 180?
দেখছি।
হলুদটা যেটা।
এটা 140।
ঠিক আছে, ঠিক আছে।
আমরা ওখান থেকে কেক প্যাক করে নিয়ে চলে আসছি। এবারে যাচ্ছি বাড়ির দিকে। তো পরের ব্লগে আবার দেখা হচ্ছে। টাটা।